আগামী বছরের প্রথমার্ধে নির্বাচন হতে হবে বলছেন জামায়াত আমির অন্তর্বর্তী সরকারের ভেতরেও আরেকটা সরকার আছে বলছেন দেবপ্রিয় ভট্টাচার্য শুধু সংবিধান নয় বাস্তবের স্বাধীন নির্বাচন কমিশন চায় বিএনপি এবং সর্বশেষ জানাবো ছেড়ে দেওয়া সে আসামিকে ফের গ্রেপ্তার করল পুলিশ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত অন্তর্বর্তী সরকারের ভেতরেও আরেকটা সরকার আছে বলছেন দেবপ্রিয় ভট্টাচার্য বর্তমান অন্তর্বর্তী সরকারের ভেতরেও আরেকটা সরকার আছে বলে মন্তব্য করেছেন বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন এখন সরকারের নিরপেক্ষতার প্রশ্নটা বিশেষ করে দলীয় নিরপেক্ষতা দৃষ্টিভঙ্গি থেকে গুরুত্বপূর্ণ হয়েছে কারণ এখন মোটামুটি পরিষ্কার হয়েছে যে আমরা সরকার বলতে যাদের দেখি আনুষ্ঠানিকভাবে আসলে তার ভেতরেও আরেকটা সরকার আছে এটা এখন আর কোনো গোপন বিষয় নয় এটা সবার কাছেই প্রকাশ্য এখন সরকারের নিরপেক্ষতা পুনঃপ্রমাণ করা কাদম্বরীকেই করিতে হইবে দেবপ্রিয় ভট্টাচার্য বলেন দুটি মৌলিক প্রশ্ন এখন সামনে এসেছে একটি হলো অন্তর্বর্তী সরকার অর্থাৎ তার শুরুও আছে এবং একটা সুনির্দিষ্ট সীমিত সময়ের মধ্যে তার শেষ আছে এই জিনিসটাকে সামনে নিয়ে আসার এখন সময় হয়েছে যে এটা একটা অনন্তকালীন সরকার নয় এটা অন্তর্বর্তীকালীন সরকার তাহলে অন্তর্বর্তীকালীন সরকার যদি হয় তাহলে প্রথমে এখন যে দুটি প্রশ্ন সবাইকে বিচলিত করছে অন্তত আমাকে করে এক প্রশ্ন এক নম্বর প্রশ্ন হলো সরকারের নিরপেক্ষতা অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা এখন একটি বড় বিষয় হিসেবে সামনে এসেছে একটা সরকারের নিরপেক্ষতা বললে তার মৌল আদর্শগত নিরপেক্ষতার কথা বলা হয় না কারণ সে পিছিয়ে পড়া মানুষের পক্ষে থাকবে এবং এটার একটা সংকট সৃষ্টি হয়েছে যেহেতু দুর্বল জনগোষ্ঠীরা আরও বেশি দুর্বল বোধ করছে অনেক বেশি বিপন্ন বোধ করছে একটা স্বৈরাচারী সরকারের আমলে যে রকমভাবে তাদের প্রতি অত্যাচার বা তাদের প্রান্তিকীকরণ হয়েছে ঠিক একই রকমভাবে নারী ধর্মীয় সংখ্যালঘু জাতিগত সংখ্যালঘু লিঙ্গ বৈচিত্র্যের কথা তো বলাই যাচ্ছে না এটা আরেক সমস্যা হয়ে গেছে দেবপ্রিয় আরও বলেন কিন্তু এখন সরকারের নিরপেক্ষতার প্রশ্নটা বিশেষ করে দলীয় নিরপেক্ষতা দৃষ্টিভঙ্গি থেকে গুরুত্বপূর্ণ হয়েছে এটা গুরুত্বপূর্ণ হয়েছে কারণ এখন মোটামুটি পরিষ্কার হয়েছে যে আমরা সরকার বলতে যাদের দেখি আনুষ্ঠানিকভাবে আসলে তার ভেতরেও আরেকটা সরকার আছে সরকারের ভেতরে যে সরকার আছে এটা এখন আর কোনো গোপন বিষয় নয় এটা সবার কাছে প্রকাশ্য অন্তর্নিহিতভাবে যে ক্ষমতায় চক্রটি আছে সেটাকে সরকারকে তারা চাইলেই তার প্রার্থিত তো এলাকাতে পৌঁছাতে পারছে কিনা এটা একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে এখন সরকারের নিরপেক্ষতা পুনঃ প্রমাণ করা পরীক্ষা করিতে হইবে অন্তর্বর্তী সরকার চাইলেও এখন একটা ভালো নির্বাচন করতে পারবে কিনা বৈঠকে সেই প্রশ্ন রেখে অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য বলেন আপোষ আতাদ বা সিট ভাগাভাগি নির্বাচন নয় একটা প্রকৃত নির্বাচন যেখানে মানুষ ভোট দেওয়ার পর শান্ত থাকবে শুধু ভোটের দিন নয় ভোটের পরের দিনও সে থাকবে যেহেতু দ্বিতীয় প্রশ্নটা দাঁড়িয়েছে এটা এবং এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে নির্বাচন করতে হলে অবশ্যই শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তার বিষয়টি গুরুত্বপূর্ণ আমরা খুব ভালো বুঝছি যে প্রশাসনিক ক্ষমতা ও প্রচলিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে এটা করা সম্ভব নয় সেনাবাহিনীর বৃহত্তর অংশগ্রহণ ব্যতিরেখে এটা করা সম্ভব নয় আমি সাধারণভাবে বুঝি যে তিন চার মাসের মধ্যে তাদের মাঠে থাকতে হবে এবং তারা আসার পরেই প্রথমে অস্ত্র উদ্ধারের কাজটা কর করতে হবে একই রকমভাবে হয়তো স্থানীয় প্রশাসনের সঙ্গে যুক্তভাবে তারা কি করবে সেক্ষেত্রে ইন এইট টু সিভিল অ্যাডমিনিস্ট্রেশন অথবা স্ট্রাইকিং ফোর্সের বাইরে গিয়ে কিছু একটা হতে হবে এবং সেনাবাহিনীর আরেকটু প্রত্যক্ষ সক্রিয় অংশগ্রহণ লাগবে উল্লেখ করে দেবপ্রিয় বলেন কিন্তু সরকারের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক মানুষের দুশ্চিন্তার কারণ হিসেবে আবির্ভূত হয়েছে ফলে সরকারের নিরপেক্ষতা ও সরকারের সক্ষমতা এই দুটো বিষয় এখন দুটো বড় প্রশ্ন যেহেতু এটা অন্তর্বর্তী সরকার আমি মনে করি সরকারের সময় হয়েছে একটা ডেস্ক ক্লিয়ারিং লিস্ট করার এখন যদি জাতির উদ্দেশ্যে মাননীয় প্রধান উপদেষ্টা বক্তৃতা দেন আমি প্রত্যাশা করব যে তিনি কী দিয়ে সমাপ্ত করতে চাইছেন সেটাকে তিনি পরিষ্কার করবেন যেসব সংস্কারের উদ্যোগ নিয়েছিলেন সেগুলো কোথায় কোথায় তিনি শেষ করবেন কোথায় কোথায় অংশগ্রহণ করবেন দেবপ্রিয় ভট্টাচার্য আরও বলেছেন সংস্কার একটা অব্যাহত প্রক্রিয়া রাজনৈতিক নেতাদের এখন নির্বাচনের ইস্তেহার দিতে হবে ওই ইস্তেহারে আমাদের নাগরিক সমাজ গণমাধ্যম ও উদ্যোক্তাদের পক্ষ থেকে আলোচনা বা আন্দোলন দরকার হলে তা করা দরকার দেশ থাকবে জনগণ থাকবে সরকার আসবে যাবে এই চিন্তাটা মাথায় রেখে জাতি গঠনের এই অবস্থান থেকে ওই উত্তরণের জায়গাটাতে পৌঁছতে হবে এখন গত বছরের মূল্যায়নের চেয়ে আমি আগামী এক বছরের এই নিষ্ক্রমণ পদ্ধতিটা কি হবে বা এক্সিট পলিসিটা কি হবে সেটার জন্য কি কি প্রয়োজন পড়বে সেগুলোর উপর গুরুত্ব দেওয়ায় আমি প্রয়োজন বোধ করেছি শুধু সংবিধান নয় বাস্তবে স্বাধীন নির্বাচন কমিশন চায় বিএনপি বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন নির্বাচন কমিশনের স্বাধীনতা শুধু সংবিধানে উল্লেখ থাকলেই যথেষ্ট নয় তার কার্যকর স্বাধীনতা নিশ্চিত করতে হবে উপযুক্ত নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে সালাউদ্দিন বলেন আমরা অতীতে বলে এসেছি যে প্রতিটি সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের জন্য সংবিধানে আলাদা করে নিয়োগ প্রক্রিয়া না এনে সংশ্লিষ্ট আইনের মাধ্যমে সেই সব প্রতিষ্ঠানের স্বচ্ছতা জবাবদিহিতা ও আচরণবিধি নিশ্চিত করতে হবে তবে নির্বাচন কমিশনের বিষয়টি সংবিধানে আলাদা করে উল্লেখ করা যায় ক্ষেত্রে আমরা এক মত তিনি জানান সংলাপের সবপক্ষে আলোচনার ভিত্তিতে নির্বাচন কমিশন গঠনে একটি পাঁচ সদস্য বিশিষ্ট সিলেকশন কমিটি গঠনের প্রস্তাব চূড়ান্ত রূপ পেয়েছে এই কমিটিতে থাকবেন জাতীয় সংসদের স্পিকার বিরোধী দল থেকে নির্বাচিত ডেপুটি স্পিকার প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা এবং প্রধান বিচারপতির মনোনীত একজন আপিল বিভাগের বিচারপতি এই কমিটি নির্বাচন কমিশনের জন্য প্রার্থী খুঁজে বের করতে একটি অনুসন্ধান প্রক্রিয়া পরিচালনা করবে যেখানে সিভিল সোসাইটি রাজনৈতিক দল এবং সাধারণ জনগণ নাম জমা দিতে পারবে সংসদে একটি আইন প্রণয়ন করে এই অনুসন্ধান বা সার্চ কমিটির কাঠামো নির্ধারণ করা প্রস্তাব দিয়েছেন তিনি আহমেদ বলেন এই সার্চ কমিটি জীবন যাচাই বাছাই করে একটি সংক্ষিপ্ত তালিকা তালিকা প্রস্তুত করবে এবং সেটি সিলেকশন কমিটির কাছে পাঠাবে কমিটি চাইলে এই থেকে অথবা নিজেরা আরও প্রার্থী বিবেচনায় নিয়ে সর্বসম্মতিক্রমে কমিশনারদের নাম রাষ্ট্রপতির কাছে সুপারিশ করবে তিনি উল্লেখ করেন কমিশন গঠনে আগে যে প্রস্তাবে প্রতিটি পদের জন্য দুটি করে নাম সুপারিশ করার কথা ছিল বর্তমান প্রস্তাবে সেটি 巴达奥维奇。 এখন প্রতিটি পদের জন্য একটি করে নাম রাষ্ট্রপতির কাছে যাবে নিয়োগের মেয়াদ হবে পাঁচ বছর এছাড়া সংবিধানের একশো আঠারো সংযোজন প্রস্তাব দিয়ে তিনি বলেন সংসদ নির্বাচন কমিশনের সদস্যদের নিশ্চিত করতে আইন প্রণয়ন করবে এবং তাদের জন্য আচরণবিধি নির্ধারণ করবে তিনি বলেন আমরা এমন একটি নির্বাচন কমিশন চাই যারা কার্যত স্বাধীনভাবে দায়িত্ব পালন করতে পারবে আমরা ধরে নিচ্ছি পরবর্তী নির্বাচন নিরপেক্ষ সরকারের অধীনে হবে সেই বিবেচনায় একটি কার্যকর স্বাধীন এবং জবাবদিহিত

জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন আগামী বছরের প্রথমার্ধেই জাতীয় নির্বাচন হতে হবে তবে এক্ষেত্রে কোনো অপরিপক্কতা মেনে নেওয়া হবে না জামায়াত আমির বলেন অতীতের বস্তাবচার প্রক্রিয়ায় নির্বাচন হলে জনগণ মেনে নেবে না নির্বাচন হতে হবে স্বচ্ছ প্রশাসনকে হতে হবে নিরপেক্ষ নির্বাচন হতে হবে কালো টাকা আর পেশি শক্তির প্রভাবমুক্ত বিয়ানীবাজার পৌর শহরের দাশগ্রাম এলাকায় উপজেলা ও পৌর জামায়াতের উদ্যোগে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর শফিকুর রহমান বলেন চারিত্রিক সম্পদের অভাবে চুয়ান্ন বছরে এই দেশ গঠন হয়নি যারা দায়িত্বপ্রাপ্ত হন তারা জনগণের কথা ভাবেন না তারা শুধু নিজের স্বার্থ দেখেন তারা দুদককে ভয় পান আল্লাহকে পান না দুদকের পরিবর্তে আল্লাহকে ভয় করলে দেশ অনেক এগিয়ে যেত আওয়ামী লীগ আমলে অবৈধভাবে দেশের বিপুল অর্থ পাচারের চিত্র তুলে ধরে তিনি বলেন এই পাচার হওয়া টাকা দেশে থাকলে দেশে আর কোনো আর্থিক সংকট থাকতো না দুর্নীতির বহু রূপ আছে উল্লেখ করে জামায়াতের আমির বলেন সবচেয়ে ভয়াবহ হচ্ছে বুদ্ধিবৃত্তিক দুর্নীতি জামায়াতের নেতৃত্বে মানবিক দুর্নীতিমুক্ত ও ইনসাফের দেশ হবে বাংলাদেশ ডক্টর শফিকুর রহমান বলেন ফ্যাসিবাদ বিরোধী বিপ্লবের ক্রেডিট এককভাবে কারো নয় এই বিপ্লবের নির্দিষ্ট কোনো মাস্টারমাইন্ড নেই সবাই এর অংশীদার সবাই মিলেই একটি সুখী সমৃদ্ধ দেশ হবে বাংলাদেশ